সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই Paul Challengers B D YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি চ্যালেঞ্জ নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এটা নিয়ম খুবই সোজা। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে ঝুড়ির মধ্যে তিনটি বল রাখা আছে। প্রতিযোগী রয়েছেন পাঁচজন, এক এক করে কিন্তু সবাই চান্স পাবে। এই চান্স থাকবে তিনটি বল, তিনটি বল গড়িয়ে এই বোর্ডের মধ্যে যে এই তিনটি পুরস্কার জিততে পারবে সে কিন্তু এই লিস্ট অনুযায়ী পুরস্কার পাবে। এখানে আমাদের পুরস্কার রাখা আছে, এখানে রয়েছে আটা, এখানে রয়েছে হুইল, এখানে রয়েছে নুডল। এখান থেকে এই বল হাতে নিয়ে এইভাবে করে মারবে, মারার পরে রিটার্ন আবার বল চলে আসবে। যে এই এই পুরস্কারের মধ্যে ফেলতে পারবে বলগুলো সে কিন্তু এই লিস্ট অনুযায়ী পুরস্কার পাবে। তোমার কি প্রস্তুত চ্যালেঞ্জটির জন্য? চলে আসো একজন প্রতিযোগী। এই যে তিনটি বল আছে, এক এক করে কিন্তু বল মারতে হবে বোর্ডের মধ্যে গড়িয়ে। প্রথমে একটি বল মারেন, দেখা যাক কোন দিকে যায়, দেখা যাক কোন দিকে চলে আসে, দেখা যাক আরেকটু আরেকটু, শাবাশ, উনি এক প্যাকেট আটা পেয়ে যাবেন। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায় বল, দেখা যাক আরেকটু, অনেকটা বাইরে চলে আসলো বল। এইবার দেখা যাক লাস্ট বল কোন দিকে যায়, দেখা যাক আরেকটু, দেখা যাক কোন দিকে যায়। কিন্তু তিনটা বল করার মধ্যে একটি পুরস্কার জিততে পেলেন, উনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক কেজি আটার প্যাকেট। ওনার জন্য জুড়ে একটা করতালি দর্শক বন্ধুরা। চলে আসেন পরবর্তী প্রতিযোগী। এই নেন জুড়ি, জুড়ির মধ্যে তিনটি বল রাখা আছে। প্রথম বল দেখা যাক কোন দিকে যায়, এইবার দেখা যাক, দেখা যাক কোন দিকে আসে। উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট হুইল। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায়, আরেকটু আরেকটু, কিন্তু বাইরে পড়ে গেল বল। লাস্ট বল, এইবার দেখা যাক কোন দিকে যায় বল, দেখা যাক আরেকটু আরেকটু, শাবাশ, উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট হুইল এবং এক প্যাকেট নুডলস। ওনার জন্য রয়েছে এক প্যাকেট নুডলস এবং এক প্যাকেট হুইল। ওনার জন্য জোরে একটা করতালি দর্শক বন্ধুরা। চলে আসেন পরবর্তী প্রতিযোগী। এই নেন, ঝুড়ির মধ্যে তিনটি বল আছে, এক এক করে মারেন বল। দেখা যাক প্রথম বল কি হয়। এইবার দেখা যাক কোন দিকে যায় বল, মনে হচ্ছে বাইরে পড়ে গেল বল। পরবর্তী বল, এইবার দেখা যাক কোন দিকে যায় বল, দেখা যাক কোন দিকে যায়, আরেকটু আরেকটু, উনি পেয়ে গেলেন এক প্যাকেট হুইল। এইবার দেখা যাক লাস্ট বল কোন দিকে যায়, আরেকটু আরেকটু, অনেকটা বাইরে চলে গেল। উনি পেয়ে যাচ্ছেন তিনটার মধ্যে এক প্যাকেট হুইল। ওনার জন্য রয়েছে এক প্যাকেট হুইল, ওনার জন্য জোরে একটা কথা দর্শক বন্ধুরা। চলে আসেন পরবর্তী প্রতিযোগী। এই নেন বল, এক এক করে মারেন। এইবার দেখা যাক কোন দিকে যায় বল, দেখা যাক বল কিন্তু এইটার মধ্যে আটকে গেল। পরবর্তী বল, এইবার দেখা যাক বল কোন দিকে যায়। একটা বল রিটার্ন চলে গেল, উনি জিতে গেলেন এক প্যাকেট আটা। লাস্ট বল, এইবার দেখা যাক কোন দিকে যায়, এইবার দেখা যাক আবার কিন্তু রিটার্ন চলে আসলো। উনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক কেজি আটার প্যাকেট। ওনার জন্য জোরে একটা করে দিলে দর্শক বন্ধুরা। পরবর্তী প্রতিযোগী, এই নেন ঝুড়ির মধ্যে তিনটি বল রাখা আছে, রেডি তো?
রেডি।
মারেন দিকে, দেখা যাক কোন দিকে যায় বল। এইবার দেখা যাক, একটুর জন্য মিস।
এরপর এটি দেখা যাক কোন দিকে যায় বল, দেখা যাক পুরস্কার মধ্যে পড়বে কিনা, দেখা যাক, কিন্তু পড়ে গেল হুইলের মধ্যে। উনি পেয়ে যাবেন এক প্যাকেট হুইল। লাস্ট বল কোন দিকে যায় দেখা যাক, এইবার দেখা যাক কোন দিকে যায়, কিন্তু বল নিচে পড়ে গেল। উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট হুইল। ওনার জন্য জোরে একটা করে দিলেন দর্শক বন্ধুরা।